এই আমাদের প্রিয় কলেজ বাংলা বাজার ফাতেমা খানম কলেজ, আমাদের প্রিয় কর্মস্থল, প্রশান্তির জায়গা, ভালোবাসার জায়গা। আজ আমরা ডিগ্রি শাখার 10 বছর পূর্তি উপলক্ষে ডিগ্রি শিক্ষক এবং আমাদের অধ্যক্ষ মহোদয়ের অংশগ্রহণে গেট টুগেদারের আয়োজন করেছি। আজকে আমাদের গন্তব্য ভোলা কাচ্চিডাইন। অধ্যক্ষ মহোদয় এবং আমি একই বাইকে যাচ্ছি। আমরা কাচ্চি ডাইনে পৌঁছে গেছি। বাংলা বাজার কলেজ পরিবারের আমন্ত্রিত সকলেই নিজেদের কাজ শেষ করে কাচ্চি ডাইনের উদ্দেশ্যে সকলে পৌঁছবেন উপযুক্ত সময়ে। আমরা সে অপেক্ষায় আছি। এখানে আমাদের ধ্রুব স্যারের নেতৃত্বে মাকসুদ স্যার এবং তুহিন স্যার সবাইকে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষা করছেন। ইতিমধ্যে আমাদের উপাধ্যক্ষ মহোদয় এসে পৌঁছে গেছে। আমাদের নাসির ম্যাডামও এসে গেছেন, তিনি উপরে উঠতেছেন। প্রত্যাশা করছি সবাই উপযুক্ত টাইমে এসে যাবে। আমাদের ইংরেজি সুমন্ত স্যার আসছেন, পেছনে Kamal sir, Biplab Mondal sir, Shahabul Hasan sir আসতে শুরু করেছেন। আমাদের বাংলার বাসিতুন্নাহার ম্যাডাম, পেছনে মাহবুবা ইয়াসমিন ম্যাডাম, তার পিছনে আমাদের সুজন ভাই, রাইসুল মাসুদ ভাই, পিছনে আসছেন রাখাল দা, শাহাবুদ্দিন, সুমন দা, দিলীপ দা, আসমা আপা, শান্তদা, হামিম। ইতিমধ্যে অনেকেই পৌঁছে গেছেন, আরও সবাই আসবেন সে অপেক্ষায় আছি। দেখা যাক আর কাকে কাকে পাই। ফজলুর রহমান স্যার এসে গেছেন, পেছনে আমাদের শাহাবুল হাসান স্যারকে দেখতে পেলাম, তিনি প্রবেশ করছেন, হাত মিলিয়ে নিলেন, উষ্ণ অভ্যর্থনা। আমাদের লাকি ম্যাডাম এসে গেছেন, প্রবেশ করলেন। আমাদের Shakawat sir, Kibria sir, Alauddin sir, Jafar ভাই, আমাদের মামুন স্যার, শাহজাহান ভাই, রাশিদুল আলম স্যার, পেছনে আছে আমাদের জামান ভাই, তার পেছনে সিরাজ ভাই। আসতে শুরু করছেন আমাদের সবার প্রিয় বাকের স্যার, পেছনে আছেন আমাদের সবার প্রবীণ মামুনুর রশিদ স্যার, তার পেছনে আছেন আমাদের মাসুদ রানা ভাই, শাহ আলম ভাই, মাহ আলম ভাই, সালাম দিতে দিতে প্রবেশ করছেন। আছেন আমাদের সদ্য বিবাহিত নাজমুল স্যার, আমাদের শাহজাহান স্যার, আসছেন ডক্টর মিজান স্যার, সাথে রয়েছেন আমাদের মাকসুদ স্যার, মুরাদ স্যার, আসছেন আমাদের রুবেল স্যার, আসছেন আমাদের জসিম স্যার। শুট নিতেছি বলাতে একটু পোজ নিয়ে নিলেন। নিচে আমাদের অধ্যক্ষ মহোদয় অপেক্ষা করছেন, মাহবুব আলম স্যার উঠতেছেন, অধ্যক্ষ মহোদয়ও অলরেডি উঠে গেছেন। তার পেছনে আমাদের প্রবীণ শিক্ষক আব্দুল বাশার স্যার, তার সাথে আমাদের ল্যাব সহকারী মাকসুদ আছেন। তার পেছনে অনেক শিক্ষক আমরা দেখতে পাচ্ছি, আছেন শেখ ফরিদ স্যার, সাথে আছেন আমাদের নাহিদ স্যার, দেখতে পাচ্ছি সালাউদ্দিন স্যারকেও, সাথে আছেন আমাদের আবু সাইদ স্যার, পিছনে আমাদের সাইফুল স্যার, আছেন সদা তরুণ রাশেদ স্যার। অলরেডি সবাই ভিতরে প্রবেশ করেছেন, খাওয়ার পর্ব শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে সবাই বসে গেছেন, খাওয়ার পর্ব শুরু হয়েছে। স্যার সব কিছু দেখভাল করছেন, দারুণভাবেই মোটামুটি সময়টা উপভোগ করছি সবাই আমরা। হাসি, আনন্দ, ঠাট্টা, মস্করা যতগুলো আছে সব কিছুর মাধ্যমে আমরা চেষ্টা করছি সময়টাকে কোনভাবে নিজেরা উপভোগ করতে এবং স্মৃতিতে পুনরুজ্জীবিত করে রাখতে। আসলে চাইলেও আমরা এমন বারে বারে হয় না, যখন আমরা এরকম সুযোগগুলো পাই সেটাকে চেষ্টা করি আমাদের স্মৃতির মণিকোঠা ধারণ করে রাখার জন্য।
আর সত্যি কথা বলতে কি, আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার তো একেবারে পরিবারের প্রধান হিসেবে সব কিছু দেখভাল করছেন, তিনি সব কিছুতে তদারকি করছেন, কোথাও কোনো ত্রুটি হয় কিনা সেই বিষয়ে তার সজাগ দৃষ্টি। ব্যবস্থাপনায় আমরা কোনো ত্রুটি আসলে খুঁজে পাইনি। এত সুন্দর একটা আয়োজন স্মৃতিতে আসলে রাখার মতোই। আর সত্যি কথা বলতে এমন সবাই একসাথে হতে পারা এটাও কম আনন্দের নয়, কারণ এত কর্মব্যস্ত সময়ের মধ্যে প্রত্যেককে একসাথ করা এটা সহজ কোনো কাজ ছিল না। আমাদের অধ্যক্ষ মহোদয়ের ঐকান্তিক প্রয়াস এবং প্রচেষ্টার মাধ্যমেই হয়তোবা এই রকম একটা আয়োজন সফল করা সম্ভব হয়েছে। এটা প্রত্যাশা করবো যে ভবিষ্যতে যতগুলো সুযোগ আসে আমাদের সামনে, অধ্যক্ষ মহোদয় আমাদের পরিবারের প্রধান হিসেবে তিনি সমস্ত সুযোগগুলোকেই আমাদের মাঝে আনন্দঘন পরিবেশের মাধ্যমে উদযাপন করার চেষ্টা করবেন। এবং আমরা সকল শিক্ষকরাই এমন একজন মানুষকে পেয়ে আমরা সত্যি আনন্দিত, যিনি আমাদেরকে একেবারে পরিবারের প্রধান হিসেবে দেখভাল করেন, সমস্ত রকম বিষয়গুলিকে তিনি খোঁজখবর রাখেন, আমাদের সমস্ত বিষয় কিন্তু তিনি যথেষ্ট মনোযোগ দিয়ে শুনেন, দেখেন এবং সমাধান করার চেষ্টা করেন। আমরা সত্যিকার অর্থেই আমরা আনন্দিত এমন একজন মানুষকে অভিভাবক হিসেবে পেয়ে। আমরা প্রত্যাশা করব সামনের দিনগুলোতে এমনই যেন আমরা কাটাতে পারি, সময়টাকে আমরা স্মৃতিতে মোড়াতে পারি, সাথে স্যার এমন নতুন নতুন ইউনিক সব আইডিয়াগুলো আমাদের মাধ্যমে ইমপ্লিমেন্ট করতে পারেন। পূর্বের সকল প্রিন্সিপাল স্যারদের প্রতি সম্মান রেখেই বলছি, স্যার আসলে দারুণ একজন মানুষ। সত্যিকার অর্থেই তিনি আমাদের প্রশাসনিক প্রধান না, বরং তিনি আমাদের পরিবারের প্রধান হিসেবেই আমাদের মাঝে সবসময় থাকেন এবং চেষ্টা করেন আমাদেরকে সেভাবেই ব্যবস্থাপনা করা। আমরা সত্যিই ভাগ্যবান যে আমরা যাদেরকে প্রিন্সিপাল হিসেবে পেয়েছিলাম প্রত্যেকেই আমাদের প্রতি সদয় ছিলেন এবং আমাদের পরিবারের প্রধান হিসেবে দেখভাল করেছেন। এটা আমাদের জন্য সত্যি সৌভাগ্যের। বলতে দ্বিধা নেই যে আমাদের বর্তমান প্রিন্সিপাল মহোদয়ও তেমনই একজন। আমরা কবি হাওলাদার মাকসুদ স্যারকে দেখছি মেয়ের সাথে আনন্দঘন মুহূর্ত পার করছেন। আমরা রসায়নে আলমগীর স্যারকে দেখছি, সাথে আমাদের পদার্থবিজ্ঞানে ধীমান স্যারকে দেখছি, ABM Abdul Sattar sir আমাদের টিআর প্রতিনিধি, আমাদের কবির ভাই আছেন। আজকে পদার্থবিজ্ঞান এবং রসায়ন মিলে একাকার। প্রিন্সিপাল স্যার সাথে ধ্রুব স্যার সহযোগিতা করছেন ব্যবস্থাপনা যাতে সুন্দরভাবে হয়, কোনো জায়গায় ত্রুটি রাখছেন না, যাতে সর্বাঙ্গ সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করা যায়। দারুণ একটা মুহূর্ত আমরা পার করছি। সত্যিকার অর্থেই কি খাওয়া দাওয়া করবো, গল্প করেই পুরো সময়টা পার হচ্ছে আমাদের। ইতিমধ্যে আমাদের আইসিটি অপু স্যার যোগ দিয়েছেন, সাথে নুরুজ্জামান স্যার, আমরা অনু স্যারকেও দেখতে পাচ্ছি, পেছনে আমাদের খালেদ স্যার আছেন, সবার সাথে দেখা করছেন, কথা বলছেন। আমরা কবির ভাইকেও দেখতে পেলাম, আমাদের কিবিয়া স্যার। আমরা আজকের অনুষ্ঠানে একটা নাম দিয়েছি গেটটুগেদার পার্ট-৩। আজকে একটা কথা খুব বলতে ইচ্ছা করতেছে, আসলে যে সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানরা তাদের অধীনস্থ সহকর্মীদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকে, সেসব প্রতিষ্ঠানের অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ একটা কাজ করার মতো একটা সুন্দর পরিবেশ পায়, সবাই আন্তরিকতা ও নিষ্ঠার সাথে কাজ করতে পারে। সর্বোপরি যেখানে বিনোদনের ব্যবস্থা থাকে সেখানে আসলে কাজ করার মতো একটা মানসিকতা তৈরি হয় এবং মানসিক যে ক্লান্তিটা থাকে, অবসরটা আসলে এই ধরনের বিনোদনের মাধ্যমে সেটা কিছুটা হলেও গোছানো যায়। কাজ করার যে অনুপ্রেরণা বলি বা উৎসাহ বলি, এটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো এটা মনে করি যে এরকম অনুষ্ঠান প্রত্যেকটা অনুষ্ঠানে অন্তত পক্ষে যতটুকু সম্ভব করা উচিত এবং তার থেকে অন্যান্য যে সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দ থাকেন তারা আসলে একটা মানসিক শক্তি যোগান পান। স্ক্রিনে আমরা আমাদের সবার প্রিয় বিল্লাল হোসেন জুয়েল স্যারকে দেখতে পাচ্ছি। এই ধরনের আয়োজন করে থাকেন যাতে আমরা আসলে বিনোদনেরও সুযোগ পাই, সাথে আমরা দ্বিগুণ কর্ম উদ্দীপনা পাই, যাতে আমরা পরবর্তীতে নিজেদের কাজে প্রত্যেকে মনোনিবেশ করতে পারি। দারুণ একটা দিন পার করেছি বলতে গেলে। এমন দিন আসলে আবার কবে আসবে জানি না, তবে প্রত্যাশা তো থাকবেই যেন আমরা অচিরে আবার এমন একটা সুযোগ পাই যেখানে আমরা সবাই মিলিত হতে পারি আর নিজেদের মধ্যে মেলবন্ধনটাকে আরও শক্ত সুদৃঢ় করতে পারি, দারুণ সব সময় উপভোগ করতে পারি। আমরা হেলাল স্যারকে দেখছি, আমরা সাজান স্যারকে দেখছি, সাথে খালেদ স্যার বসে আছেন, পাশেই আমাদের কবির ভাই এবং নুরজামান স্যার, আমাদের সবার প্রিয় পিকু স্যার আছেন। আমরা মাঝখানে আমাদের প্রিয় বিএম শাখার কামাল স্যারকে আমরা দেখছিলাম, আমাদের আহাদ স্যার আছেন ইংরেজি, আমাদের রাশেদ স্যার পাশে বসে আছেন, পাশে তুহিন স্যার এবং আমাদের জাকির স্যার আছেন ব্যবস্থাপনায়। সবাই খাওয়া দাওয়া করছেন। তাজকির স্যারকে দেখলাম, আমাদের প্রিন্সিপাল স্যার সবাইকে নিয়ে শেষ মুহূর্তে বসছেন। দুর্ভাগ্যবশত আমি ভিডিওতে থাকার কারণে আমি নিজেকে দেখাতে পারছি না। তো সবাই মোটামুটি খাওয়া প্রায় শেষ, সবাই খাওয়া নিশ্চিত করে আমাদের প্রিন্সিপাল স্যার সবাইকে নিয়ে বসলেন এবং এই পর্বের মাধ্যমে মোটামুটি আমাদের আজকে খাওয়ার পর্ব শেষ। তো আজকের পর্ব মোটামুটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা হবে নিশ্চয়ই পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।